ভারত পরিকল্পিতভাবে বাংলাদেশের জনগণকে একটা মেধাহীন জাতি হিসাবে পরিণত করার জন্য মূলত আমাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করছে। আজকে শিক্ষা ব্যবস্থাকে একবারে ধ্বংস করে দেওয়া হয়েছে। আমাদের শিক্ষার দায়িত্বে যিনি আছেন মাননীয় প্রতিমন্ত্রী মহোদয়, এই জন্য এই কথাগুলো বলছি। আমাদের এই শিক্ষা ব্যবস্থায় ভারতীয় ভূতদের ঢুকিয়ে দিয়ে আমাদের মেরুদণ্ড তারা ভেঙে দিয়েছে। নুর আলম ভাই শিক্ষা নিয়ে প্রায় 30 বছর ধরে কাজ করছেন, তিনি রুট লেভেলে দৌড়াচ্ছেন। ভারত পরিকল্পিতভাবে বাংলাদেশের জনগণকে একটা মেধাহীন জাতি হিসাবে পরিণত করার জন্য মূলত আমাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করছে একবারই সূক্ষ্ম পরিকল্পনার মাধ্যমে। আমাদের পাঠ্যপুস্তকগুলো আগে দেখবেন, পরতে পরতে ইন্ডিয়ান সংস্কৃতি, ইন্ডিয়ার কথা, মানে বই খুললেই মনে হচ্ছে india ছাড়া বাংলাদেশ অচল, india ছাড়া বাংলাদেশ চলতে পারবে না, বাংলাদেশের স্বাধীনতা india এনে দিয়েছে ইত্যাদি ইত্যাদি। মানে আমাদের নিজস্ব কোনো সংস্কৃতি নেই, কোনো কালচার নেই, কোনো ইতিহাস নেই, কিচ্ছু নেই, সব কিছু india থেকে আমদানি করা। কেন ভাই? অথচ আমরা বলি বাঙালি জাতির ইতিহাস হাজার বছরের ইতিহাস, বলি না? আসলে এটা সত্য, আমাদের ইতিহাস একবারে হাজার বছরের ইতিহাস। কিন্তু বড় দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, এই হাজার বছরের ইতিহাসটিকে আমরা আসলে বিনির্মাণ করতে পারি নাই, লিখতে পারি নাই, তুলে ধরতে পারি নাই। এই জন্যই মূলত আমরা india india করতে করতে দিনে 300 বার তসবিহ জপি। যদি সঠিকভাবে এই ইতিহাসটা বিনির্মাণ করতে পারতাম, লিখতে পারতাম, তাহলে আজকে ওই দিল্লির দিকে তাকিয়ে থাকতে হতো না। এটা আমাদের ফেলিয়ার। তাই এখন যারা আমরা দায়িত্ব নিচ্ছি বা নিব ভবিষ্যতে, এই তরুণদেরকে এগিয়ে আসতে হবে সঠিক ইতিহাস বিনির্মাণে। হ্যাঁ, আমরা কোনো দেশের সাথে বৈরিতা চাই না, শত্রুতা চাই না, কিন্তু কথা হচ্ছে ভাই, তুমি আমার চোখের দিকে চোখ রাঙিয়ে কথা বলবা, আমি তো চুপ থাকবো না। এজ এ প্রতিবেশী, নেইবার কান্ট্রি, সেভাবে ট্রিট করো, সেভাবে কথা বলো, আমরা রেডি। কিন্তু তুমি দাসত্ব আর ওই রাজার সম্পর্কের নীতি বাস্তবায়নের চেষ্টা করবা, এটা বাংলাদেশের জনগণ আর হতে দেবে না, কোনোভাবেই সম্ভব নয়। দাসত্বের প্রথা, দাসত্বের নীতি বাংলাদেশ থেকে চিরতরে আমরা কবর দিয়ে দিয়েছি 5ই আগস্ট। সুতরাং ওই নীতি আর বাস্তবায়ন কখনোই সম্ভব নয়। আমরা প্রত্যেকটি প্রতিবেশী এবং আন্তর্জাতিক দেশগুলোর সাথে সুসম্পর্ক বজায় রাখতে চাই, বিনির্মাণ করতে চাই। সেই জায়গায় আমরা উদার, এটিও আমরা খেয়াল রেখেছি এবং রাখবো ইনশাআল্লাহ। তাই আপনাদেরকেও এটা সজাগ থাকতে হবে। বাংলাদেশকে আমরা নতুন করে গড়তে চাই, নতুন করে বিনির্মাণ করতে চাই, অন্যথায় আমরা কিন্তু আবারও লুজার হবো, আবারও ফেলিয়ার হবো, আবারও মরতে হবে, আবারও রক্ত দিতে হবে। আর শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানোর জন্য স্যারকে আমি আরো কড়া বেশ কিছু পদক্ষেপ নেওয়ার বিনীতভাবে আহ্বান জানাচ্ছি, এবং এটা নিতেই হবে। পাঠ্যপুস্তক গত বছর 35 লক্ষ পাঠ্যপুস্তক india থেকে ছাপানো হলো।
35 লক্ষ কপি। 35 লক্ষ না কত?
35 কোটি।
35 কোটি। কেন? বাংলাদেশে তো প্রেসের অভাব নাই, শত শত হাজার হাজার প্রেস, সরকারি ছাপাখানা আছে, সেগুলোকে কাজে লাগান, সেগুলো কি করেন, কিন্তু করে নাই তারা। এখন যেহেতু আমাদের সরকার ছাত্র জনতার সরকার, তাদেরকে এই বিষয়টা খেয়াল রাখতে হবে। আমাদের দেশের প্রতিষ্ঠানগুলোকে সামনে নিয়ে আসতে হবে, তাদেরকে আরো কার্যকরী করতে হবে, শক্তিশালী করতে হবে। india থেকে নিম্নমানের কাগজ দিয়ে বই ছাপানোর কোনো প্রয়োজন নেই, কোনো দরকারই নেই। আর আমাদের পাঠ্যপুস্তককে এমনভাবে তৈরি করতে হবে যাতে আমাদের নিজস্ব ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি পাঠ্যপুস্তকে আমাদের জায়গা পায়। ইসলাম বিরোধী, ধর্ম বিরোধী কোনো কর্মকাণ্ড যাতে আমাদের পাঠ্যপুস্তকে না থাকে। আমরা প্রত্যেকটি ধর্মের প্রতি উদার। এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই সমানভাবে বসবাস করে আসছে শান্তিপূর্ণভাবে, কোনো ধর্মের প্রতি আমাদের বিদ্বেষ নেই। কিন্তু পরিকল্পিতভাবে আপনি ইসলাম ধর্মকে খাটো করবেন, ছোট করবেন, বিদ্বেষপূর্ণ কর্মকাণ্ডের মাধ্যমে এই ধর্মকে নানাভাবে হেনস্থা করার চেষ্টা করবেন বা হেয় করার চেষ্টা করবেন, এটা কিন্তু কখনো হতে দেওয়া হবে না। হিন্দু ধর্মের ভাইদের প্রতি অ্যাটাক হলে, আক্রমণ হলে আমরা যেমন চুপ থাকবো না, ঠিক একইভাবে মুসলমান ধর্মের কোনো ভাইয়ের প্রতি যদি অ্যাটাক হয়, আক্রমণ হয় কিংবা হেয় প্রতিপন্ন করা হয়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ভাইদেরকে রুখে দাঁড়াতে হবে। আমরা সবাই ভাই ভাই, আমরা বাংলাদেশের নাগরিক, আমাদের সর্বোচ্চ পরিচয় আমরা এই দেশের নাগরিক, আমরা বাংলাদেশি। তারপরে আমরা যে যার পরিচয়ে পরিচিত হব। এই বিষয়ে আমাদের সকলকে একমত এবং ঐক্যের জায়গায় খুব সুদৃঢ় একটা বন্ধনের মধ্যে আবদ্ধ থাকতে হবে।